এই আল্লাহর কোরান শরীফ পাকে নামাজ আছে না সলাত আছে? হ্যাঁ, আমার দিকে ফেরেন, ঠান্ডা মাথায় বোঝেন। সলাত আছে, নামাজ নাই। কি বললাম? আমার সঙ্গে সবাই জোরে কথা বলেন, জবান মেলান। কি বললাম? আল্লাহর কোরআন পাকে নামাজ নেই, সলাত আছে। আল্লাহর কোরআন শরীফে রোজা আছে? আল্লাহর কোরআন শরীফে সিয়াম আছে, রোজা নাই। আল্লাহর কোরআন শরীফে ফেরেশতা আছে লেখা? আপনি ফেরেশতা বলেন কেন? হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কোরআন পাকে আছে মালাইকা, ফেরেশতা নাই। আল্লাহর কোরআনে মানুষ আছে না ইনসান আছে? কথা বুঝছেন না? বুঝছেন না? আল্লাহর কোরআন শরীফে দোজখ কথা লেখা আছে না জাহান্নাম কথা লেখা আছে? ফিনারে জাহান্নামা খালিদিনা ফিহা, জাহান্নাম লেখা আছে, দোজখ নেই। জি, সলাত যদি নামাজ হয়, সিয়াম যদি রোজা হয়, মালাইকা যদি ফেরেশতা হয়, অলিয়া মুর্শিদা, অলি মুর্শিদ কি পীর হতে পারে না? হ্যাঁ, ভণ্ডামো সাদামাটা লোকগুলোকে নিয়ে দলবাজি করা। হ্যাঁ, আল্লাহ গোনাখাতা মাফ করুক। কটা কেতাব পড়েছো তুমি জানো? বুখারী শরীফে একটা বাব আছে, একটা অধ্যায় আছে, একটা লেসন আছে। সেই লেসনটার নাম, বাবটার নাম, অধ্যায়টার নাম হচ্ছে বাবু হায়াতুন নবী। জোরে বললেন না সুবহানাল্লাহ? বুখারী শরীফে একটা অধ্যায় আছে, অধ্যায়টার নামই হচ্ছে বাবু হায়াতুন নবী। আমার নবী হচ্ছে জেন্দা, বলুন না জোরে সুবহানাল্লাহ। জেন্দা নবীর উপরে একটা অধ্যায় আছে। হযরত ইসমাইল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হায়াতুন নবীর উপরে একটা অধ্যায় লিখেছেন, টেনেছেন। ইনি যদি খুঁজে না পায়, তার জন্য ফুরফুরা হুজুর দায়ী, এ আল্লাহর আলেম তো দায়ী। তোমার যদি এলেম না থাকে, তার জন্য ফুরফুরা দাদা হুজুর দায়ী। বেহুদা কথা বুঝছেন না? বুঝছেন না? মজবুত হয়ে যান, শক্ত হয়ে যান, ইমান বাঁচাতে পারবেন না। দাজ্জালকে আসতেই হবে, আসবেই আসবে। একে এইসব এরা আনছে, আবার আমরাও আনছি, হতে পারে না। ফিরে আসুন। আমার আল্লাহওয়ালা বাবাজিরা, আল্লাহ নবী দিল দুনিয়ার বাদশাহ রাহমাতাল লিল আলামিন। আবার একই কথা, তারাকতু ফিকুম আমরাইন। বাবার আমি রাসূলুল্লাহ দুটো দলিল রেখে গেলাম, কোরআন সুন্নাহ। আমাদের দলিল মোট চারটা, ইজমা, কিয়াস।
হুজুর বলে রেখে গেলেন কোরআন সুন্নাহ, আল্লাহর সঙ্গে জুড়ে দিলেন উলিল আমরে মিনকুম। বলুন না জোরে সুবহানাল্লাহ। কোরআন সুন্নাহ রেখে গেলাম, তোমরা কোরআন সুন্নাহ মোতাবেক চলার চেষ্টা করো। যদি তোমরা দায়েম কায়েম থাকতে পারো, দুনিয়ায় যেমন বেঁচে যাবে আখেরাতেও তেমন তোমরা বেঁচে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। কোন মৌলভী সাহেব আছে নাকি যে রাসূলুল্লাহ কোরআন হাদিস রেখে গিয়েছে এই কথা বলতে পারে? দাঁড়ান, দাঁড়িয়ে যান, বুকের পাটা আছে আপনার? জগতে কোন মৌলভী সাহেব আছে? অত সস্তা একটা জায়গা তো রাসূলুল্লাহ বলেননি যে আমি কোরআন হাদিস রেখে গেলাম। যেখানেই রাসূল বলেছেন সেখানেই বলেছেন আমি কোরআন আর সুন্নাহ রেখে গেলাম। বলুন না জোরে সুবহানাল্লাহ। কোনটা মানতে হবে, কোনটা মানতে হবে না, কোনটা মানা যাবে, কোনটা যাবে না। রাসূলুল্লাহর মোট কত হাদিস জানেন? দশ লক্ষর উপরে হাদিস। বলুন না জোরে সুবহানাল্লাহ। কোনটা মানবো কোনটা মানবো না, এর জন্যে মুস্তাহিদ আলেম দরকার, যারা ইজতিহাদ করতে পারেন। মুস্তাহিদ আলেম, জগতে মুস্তাহিদ আলেম আর হবে না। মুস্তাহিদ ছিলেন চার ইমাম সাহেব গণেরা। বলুন না জোরে সুবহানাল্লাহ। ওনারা ইজতিহাদ করে কোরআন হাদিস গবেষণা করে ওনারা আমাদের একটা রুট দিয়ে গেছেন, এমনি অমনি তেমনি চলবে, আল্লাহ করে তোমরা মঞ্জিলে মকসুদে পৌঁছাতে পারবে। আর তাহলে রাসূলুল্লাহর একটা করে হাদিস পারবে, পড়বে, আমল করবে, ইমানের বারোটা বেজে যাবে। ডাক্তারখানায় যেমন ফার্মেসিতে ঔষধ থাকে, একটা করে পারবেন আর খাবেন, জীবনের বারোটা বাজবে। ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া খেলে, কথা বুঝছেন না বুঝছেন না? অনুরূপ ইমামের প্রেসক্রিপশন ছাড়া চললে ইমানের বারোটা বেজে যাবে। এই জন্যেই বড় পীর সাহেব কেবলার মতো হুজুর, খাজা বাবার মতো হুজুর, মোজাদ্দেদ আলফে সানির মতো হুজুর, বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ মতো হুজুর, ফুরফুরা দাদা হুজুর, বসিরহাট হুজুর, জগতের সমস্ত কোটি কোটি আল্লাহওয়ালারা সবাই চার ইমামের মধ্যে কোনো না কোনো ইমামকে মোস্তাহিদ মেনে, ইমাম মেনে তারা জীবন গুজরান করেছেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। ওনারা ছিলেন রসুলুল্লাহর পরে পরে যুগের মানুষ, একদম পরে পরে যুগের। একদিন শোনাবো, আপনাদের ভালো লাগতো হয়তো। জি আশ্চর্য, আপনি জানেন না, খবর রাখতে হবে তো। মক্কায় যাচ্ছে, কাবায় যাচ্ছে, কাবা তওয়াফ করছে, রসুলুল্লাহর মদিনার বেলা ওদের ধাক্কা, রসুলুল্লাহর মদিনার সময় ওদের ধাক্কা। আমার আল্লাহওয়ালা বাবাজিরা, ও নওজোয়ানেরা, মুরব্বিগণেরা, মায়েরা, বেটিরা, এতটুকুন বলে গেলাম।
ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এনারা ছিলেন মুস্তাহিদ আলেম। রাসূলুল্লাহ লক্ষ লক্ষ হাদিস পাক সামনে রেখে আমাদের বলে গিয়েছেন, তোমরা এমনি অমনি তেমনি করে চলবে, আল্লাহ কারে মঞ্জিলে মকসুদে পৌঁছাতে পারবে। বাবারা তবে শুনে নাও, যার জ্বলন্ত উদাহরণ মক্কায় হাজী সাহেবরা হজ করতে যেতে পারে, মক্কার কাবা তওয়াফ করে, আল্লাহর কাবা তওয়াফ করতে পারে, আরাফাতে, মিনাতে, মুজদালিফাতে হজের কাজ সম্পূর্ণ করতে পারে। আমার রাসূলুল্লাহ তাই বলেছিলেন, বাবারা মক্কার জমিনে আল্লাহর কাবা থাকতে পারে, মক্কার জমিনে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিম মুসাল্লা, মাকামে ইব্রাহিম থাকতে পারে। মাকামে ইব্রাহিম জানেন? এই জানেন? কারা জানেন? হাত তোলেন তো, হাত তোলেন, হাত তোলেন, মাকামে ইব্রাহিম হাত তোলেন। ইউসুফ জুলেখা বলাই দরকার ছিল আজকে, বুঝেন? যে যে পাথরটার উপরে দাঁড়িয়ে আব্বাজান ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাবাকে তৈরি করেছিলেন, ওই পাথরটাকে বলা হয় মাকামে ইব্রাহিম। কোরআন পাকে আছে ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিম মুসাল্লা। ও ভাইরা মুরব্বীরা, যে মাকামে ইব্রাহিম পাথরটা আল্লাহ পাকের কাবা তৈরি করার সময় আব্বাজান ইব্রাহিম খলিলুল্লাহকে নিয়ে ওঠানামা ওঠানামা করত, লিফট আকারে হতো। লিফট, লিফট বোঝেন না? নবী আমার বলেছিলেন, বাবারা মক্কা ইব্রাহিম খলিলুল্লাহর মাকাম ইব্রাহিম থাকতে পারে, মক্কাতুল মুআজ্জামায় হযরত ইসমাইল জাবিহুল্লাহর মায়ে জমজম থাকতে পারে। জমজম, জমজমের পানি পান করেছেন কারা কারা? হাত তোলেন, হাত তোলেন। ও সব হাজী সাহেব নাকি? হাজী সাহেব সব? হ্যাঁ, আল্লাহ কবুল করেন, দোয়া করছি, বলুন আল্লাহুম্মা আমিন। জমজম কার জন্যে? ইসমাইল জাবিহুল্লাহর জন্য জমজম, তাই না? জানেন তো নাকি জানেন না? হ্যাঁ করে না কেন আপনারা? ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতে ওয়া ইসমাঈল, ইসমাইল জাবিহুল্লাহর মায়ে জমজম থাকতে পারে। আল্লাহ নবী বলেছিলেন, বাবারা শুনে নাও, মদিনাতুল মুনাওয়ারার জমিনে আমি রাসূলুল্লাহর দরবারে আল্লাহ তাআলা আবে কাউসার রেখে দিয়েছেন। বাবারা, মক্কায় হজ পাক হতে পারে, হাজী সাহেব বোনেরা হজ পাক আদায় দিতে পারে, কিন্তু কবুল হওয়ার জন্যে মদিনাতুল মুনাওয়ারা আমার রাসূলুল্লাহর মদিনা। আন্না হুজুর এসছে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা, আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা, নারায়ে তাকবীর। সবাই বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। যে হুজুর ডাইরেক্ট আসছেন তো, না আর হবে না তাহলে না, এই পানিটা ফেলো তো কচি। নারায়ে তাকবীর, পানিটা ফেলে দাও। নারায়ে তাকবীর। আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা, আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, এ আমার ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা।